Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আমাদের আজকের গল্প একটি খুবই হাসির গল্প। গল্পটি লিখেছেন Shirshendu Mukhopadhyay. গল্পের নাম মাসির বাড়ি। নবাবগঞ্জে পৌঁছে সে শুনল মাদলপুরের শেষ বাস সন্ধ্যাবেলা ছেড়ে গিয়েছে। রাতে ওদিকে যাওয়ার যানবাহন বলতে আর কিছুই নেই। শুনে অগাধ জলে পড়ল গয়ারাম। ট্রেনটা 3 ঘন্টা লেট না করলে এতক্ষণে তার মাসির বাড়িতে পৌঁছে বিকেলের ফলার সেরে ওঠার কথা। খিদেও বড় কম পায়নি। মাত্র 22 বছর বয়স। গোবিন্দপুর গাঁ থেকে টানা 3 মাইল হেঁটে এসে দেখে যে ট্রেন খারাপ। রাস্তায় একটু বাদাম ভাজা ছাড়া আর কিছুই জোটেনি। পয়সা বেশি নেই ওর সঙ্গে। রাস্তায় চোরে ডাকাতে কেড়ে নেবে বলে মা রাস্তা খরচটুকু ছাড়া আর মাত্র 5টা টাকা দিয়েছিল। অবশ্য মাসির বাড়ি পৌঁছে গেলে আর চিন্তা নেই, কিন্তু পৌঁছানোটা নিয়েই চিন্তা। তার মাসতুতো দাদা কালীশঙ্করের বিয়ে কাল ভোরবেলা বরযাত্রীরা বর নিয়ে রওনা হয়ে যাবে। কালিদার ভাবি শ্বশুর বাড়ি নাকি এক বেলার পথ, খানিকটা নৌকোয় গিয়ে তারপর আবার হাঁটা পথ। অবশ্য বরযাত্রীদের জন্য গরুর গাড়ি আর বরের জন্য পালকিও থাকবে। আর এই বরযাত্রী যাওয়ার জন্যই তাড়াহুড়ো করে আসা। মাসি পই পই করে আসার জন্য চিঠি লিখেছেন, কিন্তু গয়ারাম এখন করে কি? নবাবগঞ্জ জায়গা মন্দ নয়, দোকান বাজার আছে, স্টেশন আছে, পোস্ট অফিস আছে। মাদলপুর অবশ্য নিকষি গাঁ। নবাবগঞ্জ আর মাদলপুরের মাঝখানে একখানা পেল্লায় জলা জমে আছে। লোকে বলে পেতনির জলা। ভূত প্রেতের কথা ছেড়ে দিলেও এই শীতের সন্ধ্যের পর রোজই বাঘ বেরোয়। কমলপুরের জঙ্গল থেকে বুনো কুকুরের ঝাঁকও কখনো কখনো হানা দেয়। তারা আবার বাঘের চেয়েও ভয়ঙ্কর।
বাজারের প্রান্তে অশ্বত্থ গাছটার তলায় বাঁধানো চাতালে বসে যখন গয়ারাম সাত পাঁচ ভাবছে, তখনই হঠাৎ টের পেল চাতালের ওদিকটায় অন্ধকারে বসে দুটো লোক গভীর সলা পরামর্শ করে যাচ্ছে। দু একবার গুণময় রায় আর মাদলপুর এই শব্দ দুটো কানে এলো। সে একটু উৎকর্ণ হয়ে শুনতে লাগল। একজন বলল, শোন পচা, বুক ঠুকে কাজটা করে ফেলতে পারলে আর আমাদের চিন্তা নেই। ধর যদি গয়না বেচে 20-30 হাজার টাকা পেয়ে যায়, তাহলে দুজনে মিলে এই নবাবগঞ্জে মনোহারি দোকান দেব। আর আমি কথা দিচ্ছি যে আর জীবনে আমি এই চুরি চুরি করবো না, এই একটিবার ছাড়া। দেখ গদা, আমি জীবনে কখনো কিন্তু সব করিনি, ওসব করলে ভগবান পাপ দেয়। আহা, বলছি তো, এবারকার মতো পাপটা করে ফেলে একটা প্রায়শ্চিত্তি করে নিলেই হবে। ওরে, ভগবান তো পাপীদের জন্য আসেন, তাই তো বলে পতিত পাবন। কিন্তু যদি ধরা পড়ে যায়? আরে সে ভয় নেই, বিয়ে বাড়ি বলে কথা, লোকজনের যাতায়াত তো লেগেই আছে। ডেকোরেটরের লোক, জেনারেটরের লোক, না হয়তো রান্নার জোগালি, এই যা হোক একটা ভেগ ধরে নিলেই হবে। 4 মাইল তো মোটে রাস্তা, টুক করে কাজ সেরে ফিরে চলে আসবো। এরা তার মাসির বাড়িতে চুরি করার মতলব মারছে দেখে গয়ারাম খুশি হল। এলাকার ছেলে, সুতরাং পথঘাট চেনে, আর তাছাড়া পথের সঙ্গীও পাওয়া যাবে। গয়ারাম একটু গলা খাঁকারি দিয়ে বলল, ভাইয়ারা একটু আনাড়ি মনে হচ্ছে। ছোকরা দুজন তার দিকে ফিরে চেয়ে বলল, তুমি কে? গয়ারাম হাতে হাত ঘষে বলল, দাশরথী পয়মালের নাম জানা আছে? পচার গদা তাড়াতাড়ি উঠে এসে তার দুপাশে জেঁকে বসে বলল, না ভাই, তিনি কে? আরে এ লাইনে তিনিই তো শেষ কথা, অত বড় গুণী আর এ লাইনে নেই। কুঞ্জপুরের কাছে থাকেন, একেবারে সাধু সন্তের মতো জীবন, পাপের টাকা ভোগ করেন না, বিলিয়ে দেন। তার ছেলেরা অবশ্য ওই কর্ম করেই খাচ্ছে। পচা বলল, বটে, কিন্তু ভাই তুমি তো এই তল্লাটের লোক নও, তা কি মতলবে উদয় হয়েছ? না, আমাদের কি আর তল্লাট বলে কিছু আছে? পেটের ধান্দায় ঘুরে বেড়াতে হয়। দাশরথী পয়মালের চালা তো, পেটে বিদ্যেটা আছে বলে অসুবিধে তেমন হয় না।
গদা খুব আহ্লাদের সঙ্গে বলল, হ্যাঁ, এই তোমার মতো একজন সঙ্গীকে আমরা খুঁজছি। আজ রাতে মাদলপুরের এক বিয়ে বাড়িতে একটা বড় দাম আছে বুঝলে। শুনেছি মেলা গয়নাগাটি আর টাকা পয়সার ব্যাপার আছে। গয়ারাম খুব একটা আগ্রহ দেখালো না। ভাবখানা এমন যে ছোটখাটো কাজে তার গা নেই। বলল, তার ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? ছেলের বাড়িতে তো বিশেষ গয়নাগাটি থাকবার কথা নয়, মেয়ের বাড়ি হলেও না হয় কথা ছিল। পচা মাথা চুলকে বলল, ছেলের বাড়ি বটে, তবে গুণময় রায় ব্যাংক থেকে 5 লাখ টাকা তুলেছে আর মদন সাঁকরাকে বিস্তর গয়নার বরাত দিয়েছে, এটা কিন্তু একেবারে পাকা খবর। গয়ারাম বলল, রাস্তা চেনা আছে? শুনেছি তো যে মাদলপুর যেতে বড় একটা জলা পড়ে। হ্যাঁ, ওসব তোমাকে ভাবতে হবে না, রাত বিরেতে আমাদের ওদিকে প্রায়ই যাতায়াত করতে হয়। গয়ারাম নিশ্চিন্তে শ্বাস ফেলল, যাক বাবা, 4-5 মাইল রাস্তা যে এই অন্ধকারে একা ঠেঙাতে হবে না, এটাই যথেষ্ট। গয়ারাম বলে, তা না হয় হলো, কিন্তু পেটে যে ছুঁচো ডন মারছে, খালি পেটে কি আর হাত পা সচল থাকে? এবার গদা বলল, এই বাজারেই তোমার পিসমশাইয়ের পাইস হোটেল, আমি এবেলা ম্যানেজারি করছি, খাওয়ার ভাবনা কি? গয়ারাম ফের আরামের শ্বাস ছাড়ল, ভগবান একেবারে ছপ্পর ফুঁড়ে দিচ্ছেন। খাওয়াটা মন্দ হলো না, ডাল ভাত আর নিরামিষ তরকারি আর সঙ্গে এক বাটি মাংস। চেটে পুটে খেয়ে তিনজন রওনা হয়ে পড়ল। ভূতনির জলামাঠ ঘোর অন্ধকার, তবে পচা আর গদা পথঘাট ভালোই চেনে। ঝোপ জঙ্গলের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তায় ডাঙা জমি দিয়ে দিব্যি যাচ্ছে, আর পিছনে গয়ারাম। কিন্তু খানিকটা হাঁটার পরই গয়ারাম শুনতে পেল, অন্ধকারে নির্জন পথে তারা তো ঠিক একা নয়, আশেপাশে যেন আরো লোকজন চলছে এবং তাদের ফিসফাস কথাবার্তাও শোনা যাচ্ছে। গয়ারাম একটু ঠাহর করে ব্যাপারটা বুঝবার চেষ্টা করল এবং একটু বাদই শুনতে পেল হাত দশেক তফাতে বাঁধারে এক বুড়ো মানুষের কাশির শব্দ। তারপরে এই ঘর ঘরে গলায় কেশো লোকটা কাকে যেন বলল, হ্যাঁ বুঝলি গাব্বু, এই কাশির জন্যেই চুরি করা ছাড়তে হয়েছিল আমাকে। চোর কাশলেই সর্বনাশ, অথচ এমন দামটাই কি আর ছাড়া যায় বলতো? আহা, তোমার ভিতরে যাওয়ার দরকারটা কি? তুমি বাইরে বসে কাজের লোকদের সঙ্গে গপ্প সপ্প করো, আমি ভেতরে ঢুকে কাজ সেরে আসবো। গুণময় রায়ের বাড়ি আনাজ কানাচ ও সব আমার চেনা।
গয়ারাম প্রমাদ গুনল, পচা আর গদায় শুধু নয়, আরও নিশি কুটুমরাও তার মাসির বাড়ি যাচ্ছে। কয়েক কদম এগোতে না এগোতেই পিছন থেকে কয়েক জোড়া দৌড় পায়ের আওয়াজ পেল গয়ারাম। তার ডান দিক দিয়ে মাত্র 4-5 হাত তফাতে গোটা কয়েক ছোকরা গোছের লোক ছুটে গেল। পিছনের জন একটু উঁচু গলায় বলল, ওরে মাদলপুরের শীতলাতলায় গুণময় রায়ের বাড়ি, বুঝলি তো, যেন ভুল বাড়িতে ঢুকে পড়িস না। তারা ছুটতে ছুটতে এগিয়ে গেল। পচা থমকে দাঁড়িয়ে বলল, আচ্ছা এটা কি হচ্ছে বলতো? গয়ারামও অবাক, বলল, তাই তো, এরা আবার কারা? বুড়োটা পুরনো চোর কাশি, সঙ্গে ওর নাতি গাব্বু, আর যারা ছুটে গেল তারা পোড়াগাছতলার নন্দকিশোর সংঘের ছেলে, সবকটাই চোর। গদা বলল, সর্বনাশ, চল চল পা চালিয়ে চল। পচা বলল, আরে দৌড়তে হবে, নইলে পারবো না। তখন তিনজনে যথেষ্ট বেগে দৌড়তে লাগল। আশ্চর্যের বিষয়, দৌড়তে দৌড়তে আরো তিনটে দলকে একে একে তারা ছাড়িয়ে গেল, কিন্তু চতুর্থ দলটাকে আর পারল না। হঠাৎ পটাপট ল্যাং মেরে তিনজনকে ফেলে দিল জোনাদশেক চোরের একটা দল। মুখে টর্চ মেরে একটা লোক বলল, এই খবরদার, আমাদের টেক্কা দেওয়ার চেষ্টা করলে লাশ পুঁতে দেব। আমরা গিয়ে আগে চেঁচে পুচে নেই, তারপরে তোরা প্রসাদ পাবি। তিনজনেই চিচি করতে লাগলো পড়ে থেকে। ঘন্টা দেড়েক বাদে যখন তারা মাদলপুরে পৌঁছলো তখন তাদের দম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু মাদলপুর পৌঁছে তাদের চক্ষু চড়ক গাছ। রাত 9টা বেজে গেছে। এই সময় গাগঞ্জের লোকের নিশুতি রাত, কিন্তু কোথায় কি? গাঁয়ে ঢোকার মুখেই বটতলায় বেশ কয়েকটা হ্যাজাক জ্বলছে, আর সারি সারি টেবিল চেয়ার পেতে গাঁয়ের ছেলে ছোকরা বসে কিসের যেন টিকিট বিক্রি করছে। বিভিন্ন টেবিলের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে অনেক লোক টিকিট কাটছে। গয়ারাম অবাক হয়ে একজনকে জিজ্ঞেস করলো, এ কিসের লাইন দাদা? আরে ওসব চোরেদের লাইন। কেন কেন, চোরের আবার লাইন কিসের? আহা, গুণময়বাবুর ছেলের বিয়ে শুনে চারদিক থেকে চোরেরা হাজির হচ্ছিল যে, নানা রকম ভেক ধরিয়ে আসছিল, আর ধরা পড়ে পেটায় হচ্ছিল। কিন্তু গুণময়বাবুর দয়ার শরীর তো, তাই তিনি বললেন, ওরে বাপু, চোরেদেরও তো করে খেতে হবে, চুরি করতে চাই তো চেষ্টা করুক না, তবে বিশৃঙ্খলা যাতে না হয় তাও দেখতে হবে। তাই সব এই টিকিটে বন্দোবস্ত করা হয়েছে। 2 টাকা টিকিট কাটলে চুরি করার জন্য 1 ঘন্টা সময় পাওয়া যাবে, তবে চুরির সময় ধরা পড়লে 5 টাকা ফাইন। পচার গদা করুণ মুখে বলল, আমরা কি আর পারবো? কত বড় বড় নামজাদা সব চোরেদের দেখতে পাচ্ছি। গয়ারাম দমে গিয়ে বলল, তাই তো হে। অগত্যা টিকিট কেটেই তারা তিনজনে গাঁয়ে ঢুকল। গিয়ে দেখে গুণময়বাবুর বাড়ির সামনেও বেশ লম্বা লাইন। বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। পেল্লায় বাগান, দুমহলা বাড়ি, চারদিকে দাস দাসী, লোক লস্করের অভাব নেই। চোরদের সঙ্গে লাইন দিয়ে নিজের মাসির বাড়িতে ঢুকতে গয়ারামের কিরকম প্রেস্টিজে লাগছিল, কিন্তু উপায় বা কি? সুতরাং পচার গদার পিছনে সেও লাইনে দাঁড়িয়ে দেখতে লাগল। একটা ছোকরা চোর একটা শসা একটা পাতিলেবু চুরি করে বেরিয়ে এলো। একজন আধবুড়ো লোক একটা পুরনো গামছা পেয়ে সেটা পতাকার মতো নাড়তে নাড়তে বিদেয় হলো। একজন একটা নারকেল পেয়ে সেটাকেই চুমু খেয়ে সবাইকে হাত উঁচু করে দেখালো। একজন পেয়েছে এক মুঠো কাঁচা লঙ্কা, তার মুখখানা ভারী বেজার। বুড়ো চোর শশীপদ এখন চোখেও কম দেখে, কানেও কম শোনে। সে এক গাছা ঝাঁটা হাতে বেরিয়ে এসে বিড়বিড় করতে করতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি মুখো রওনা হল। তবে এর মধ্যেই এক ছোকরা চোর একখানা তাঁতের শাড়ি বগলে নিয়ে হাসতে হাসতে বেরিয়ে আসতেই পচা বলল, হ্যাঁ, ওই হচ্ছে 5টা গাঁয়ের মধ্যে সবচেয়ে প্রতিভাবান চোর ফটিক। ঘণ্টাখানেক বাদে তাদের পালা আসতেই তিনজন হুড়মুড় করে ঢুকে পড়ল বাড়ি ঘর দেওয়ালের মধ্যে। সামনেই মেসোমশাই গুণময় রায়কে দাঁড়িয়ে থাকতে দেখে গয়ারাম তাড়াতাড়ি গিয়ে প্রণাম করল। কিন্তু গুণময় বাবু তাকে মোটেই পাত্তাই দিলেন না। বললেন, হ্যাঁ, অতি ভক্তি চোরের লক্ষণ। মেসোমশাই, আমি গয়ারাম। আরে আয়ারাম গয়ারামদেরই তো দেখছি রে বাবু। ভাগ্য ভালো যে ঠিক এই সময়ই মাসি কি একটা কাজে মেসোকে ডাকতে এসেছিলেন। গয়ারাম চেঁচিয়ে উঠল, মাসি! মাসি হাঁ করে তার দিকে একটু চেয়ে থেকে বললেন, মরণ, তুই চোরেদের দলে কেন রে মুখ পোড়া? তোর চেহারাটা তো চোর চোর দেখাচ্ছে। আয় আয় ঘরে বাবা, মুখখানা তো শুকিয়ে গেছে।
পচা আর গদা গয়রামের কাণ্ড দেখে তো হাঁ। পচা বলে উঠল, সে কি ভায়া, তুমি চোর নও? ভারী লজ্জা পেয়ে গয়ারাম আমতা আমতা করে বলল, মানে ইচ্ছে যে ছিল না তা নয়, তবে এ যাত্রায় আর হয়ে উঠল না ভাইয়ারা, তোমরা বরং চেষ্টা করে দেখো। পচা আর গদা ভারী দুঃখিত হয়ে তার দিকে চেয়ে রইল। আর গদা বিড়বিড় করে বলল, নেমোখারাম আর কাকে বলে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।